আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের ইজি ফিজিক্স বই থেকে Mirpur Cantt Public School and College Dhaka এর নির্বাচনী পরীক্ষার প্রশ্নটি সমাধান করাবো। এবং তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো সমাধানে যাই আমরা। সমাধানে কি বলা হয়েছে, প্রথমে উদ্দীপকটা পড়ি। বেলনাকার একটি কাঠদণ্ডের ব্যাস নির্ণয়ের ক্ষেত্রে ব্যাস নির্ণয়ের ক্ষেত্রে একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেল পার্ট পাওয়া গেল, মানে এম এর মান পাওয়া গেছে চার দশমিক পাঁচ centimetre, four point five centimetre, এবং ভার্নিয়ার পার্ট পাওয়া গেল মানে ভি পাওয়া গেছে তিন। ভার্নিয়ার স্কেলের দশ ভাগ মানে এন এর মান হচ্ছে দশ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এটা হচ্ছে আট ভাগের সমান হবে, হ্যাঁ আট ভাগের সমান, আট ভাগের সমান। তাহলে এখন আমাদের কোশ্চেনে যাই, চলো আমরা কোশ্চেনে কি বলেছে। কোশ্চেনে বলেছে হচ্ছে যে দৈব, ক নাম্বার, দৈব ত্রুটি কাকে বলে। সো ত্রুটি অনেক ধরনের থাকে, দৈব ত্রুটি, শূন্য ত্রুটি, এখানে আমরা পড়ছি চূড়ান্ত ত্রুটি, অনেক ধরনের ত্রুটি আছে। তার মধ্যে দৈব ত্রুটি হচ্ছে কাকে বলে। তো একটা ধ্রুব রাশি যখন একাধিকবার, ধ্রুব রাশি মানে একটা কনস্ট্যান্ট রাশি, একটা কনস্ট্যান্ট মনে করে রাশি যেটা মানটা ফিক্সড, এটা একাধিকবার পরিমাপ করার পর একাধিকবার অনেকবার পরিমাপ করছো কিন্তু মাঝে মাঝে ভিন্নতা দেখা দিয়েছে, কিছু একটা ভিন্নতা দেখা দিয়েছে। তো এই ধরনের ত্রুটিকে বলা হচ্ছে দৈব ত্রুটি। দেখো বই কি লিখেছি আমরা, যে কোনো একটি ধ্রুব রাশি ধ্রুব রাশি একাধিকবার পরিমাপ করলে যে ত্রুটির কারণে যে ত্রুটির কারণে পরিমাপের মানের ভিন্নতা দেখা দেয়, মানে একটা মান ফিক্সড মান, তুমি একবার পরিমাপ করছো ফাইভ পয়েন্ট এইট এইট, আরেকবার পরিমাপ করলো ফাইভ পয়েন্ট এইট এইট, পরে পরিমাপ করলো five point five eight seven পাওয়া গেছে, ফাইভ পয়েন্ট এইট সেভেন, তো একটু কমে গেল। এই ত্রুটিটা, এটা একটা ভুল আছে, এই ত্রুটিটাকে বলা হচ্ছে দৈব ত্রুটি। ওকে, খ নাম্বার দেখি কি বলছে, ভার্নিয়ারের সমপাতন বলতে কি বোঝো। ভার্নিয়ার সমপাতন বলতে কি বুঝি? আমরা সবাই জানি যে ভার্নিয়ার স্কেলে একটা কি আছে বলো দেখি, ভার্নিয়ার স্কেলে একটা দুইটা স্কেল আছে, একটা হচ্ছে মূল স্কেল, এই যে মূল স্কেল দাগ থাকে এমন, আর একটা নিচে ভার্নিয়ার স্কেল আছে, কিন্তু এই ভার্নিয়ার স্কেল নিচে আছে। সো এটা ভার্নিয়ার স্কেল, এটা কি বলতো, এটা ভার্নিয়ার স্কেল, এটা হচ্ছে মেইন স্কেল। সো ভার্নিয়ার স্কেলের দাগগুলো মনে করে এমন দেওয়া আছে, বড় করলাম, জুম করলাম, এবং মূল স্কেলের দাগগুলো মনে করে এমন দেওয়া আছে, হ্যাঁ মনে করো এমন দেওয়া আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের দাগ, এটা হচ্ছে মূল স্কেলের দাগ মনে ধরে নাও। তো এখন দেখো তো স্পষ্টভাবে দেখো তো যে এখানে ধরে নাও একটা দাগ দিয়ে দিই, আরেকটা এখানে দাগ দিয়ে দিই, এখানে দাগ দিয়ে দিই। আচ্ছা, তো একটা জিনিস দেখো, এখন দেখো তো ভার্নিয়ার স্কেলের দাগ হচ্ছে এগুলা, মূল স্কেলের দাগ হচ্ছে এগুলো। এখন খেয়াল করো তো দেখো যে সব দাগের সঙ্গে সব দাগ একটু এলোমেলো দেখা যাচ্ছে, কিন্তু একটা ঘর একটা ঘর কিন্তু দেখো যে একবারে একবারে মিলে গেছে, একটা ঘর, এই যে একটা ঘর মিলে গেছে, দেখো একটা, বাকিগুলো কিন্তু মিলবে না, কাছাকাছি হবে বাট মিলবে না, একবারে অ্যাকুরেসিভাবে মিলবে না, শুধু একটা মিলবে। তো ভার্নিয়ার স্কেলের যে দাগের সঙ্গে এক দুই তিন চার, চার নম্বর দাগ, তো এক দুই তিন চার, তো ভার্নিয়ার স্কেলের যে দাগের সঙ্গে মূল স্কেল, তো ভার্নিয়ার স্কেলের যে ঘরের সঙ্গে মূল স্কেলের যে ঘর বরাবর মিলে যাবে তাকে বলা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। সবাই ক্লিয়ার? তাহলে আমরা দেখতেছি ভার্নিয়ার স্কেলের সঙ্গে ভার্নিয়ার যে দাগটা আছে এই দাগের সঙ্গে মূল স্কেলের যে দাগ বরাবর মিলে যাবে তাকে বলা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। ওকে, চলো আমরা পরে কোশ্চেনে যাই। পরের কোশ্চেনটা কি বলেছে যে স্লাইড ক্যালিপার্সের দ্বারা দণ্ডটির ব্যাস নির্ণয় করো, মানে ডি বের করতে হবে। এই যে মান সব দেওয়া আছে, প্রধান scale part four point five, চলো দেখে নিই আমরা, আমরা দেখি করে নিই এখানে গ নাম্বার প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে হচ্ছে four point five centimetre. Okay, four point five centimetre, vernier part দেওয়া আছে থ্রি, তাহলে ভি দেওয়া আছে হচ্ছে থ্রি, এবং এখানে দেওয়া আছে দেখো ভার্নিয়ার স্কেলের দশ ভাগ ক্ষুদ্রতম স্কেলের আট ভাগের সমান, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের দশ ভাগ যদি আমরা বলি এবং তাহলে ভিসি যদি বের করতে চাই আমরা, তাহলে তাহলে দশ ভাগ ওটা হচ্ছে আট ভাগের সমান, তাহলে ভার্নিয়ার স্কেলের দশ ভাগ মূল স্কেলের আট ভাগের সমান, এইটা হচ্ছে দেওয়া আছে উদ্দীপকে, ভিসি এর মান কিন্তু দেওয়া নেই, ভার্নিয়ার স্কেলের দশ ভাগ মূল স্কেলের আট ভাগের সমান, তাহলে ভিসিটা বের করে নিতে হবে। তাহলে খেয়াল করো, তাহলে আমরা যদি ভিসি বের করতে চাই তাহলে আট ভাগ দশ আসবে হচ্ছে জিরো পয়েন্ট এইট, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের এক ঘর মূল স্কেলের জিরো পয়েন্ট এইট ভাগের সমান। ভার্নিয়ার স্কেলের দশ ঘর যদি মূল স্কেলের আট ঘরের সমান হয়, ভার্নিয়ার স্কেলের দশটা ঘর যদি মূল স্কেলের আটটা ঘরের সমান হয়, তাহলে ভার্নি মান আসে জিরো পয়েন্ট এইট, তাহলে অর্থাৎ ভার্নিয়ার স্কেলের একটা ঘর মূল স্কেলের শূন্য পয়েন্ট আট ঘরের সমান, শূন্য পয়েন্ট কত বলো তো, আট ঘরের সমান। তাহলে ভার্নিয়ার দশটা ঘর মূল স্কেলের যদি আট ঘরের সমান হয় তাহলে ভার্নিয়ার স্কেলের একটা ঘর হবে মূল স্কেলের আট ঘরের সমান। তাহলে আমরা যদি ভিসি মান বের করতে চাই, ভিসি ইকুয়ালস টু তাহলে ওয়ান মিলিমিটার, যেহেতু মিলিমিটারে আছে এগুলো, মাইনাস আট ঘরের সমান মিলিমিটার স্কেলে আছে, তাহলে জিরো পয়েন্ট এইট বাদ দাও, তাহলে হবে হচ্ছে জিরো পয়েন্ট টু মিলিমিটার। এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল ভিসি এর মান, ক্ষুদ্রতম এতটুকু পরিমাপ করা যাবে। এখন এটাকে যেহেতু অঙ্কটা আছে সেন্টিমিটারতে সেন্টিমিটার নিয়ে আসি, তাহলে জিরো পয়েন্ট বা মিলিমিটার করতে পারো সমস্যা নাই, সেন্টিমিটার করলে ভালো হয়, zero point zero two centimetre. এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবকের মান। এখন আমাদের অঙ্কটা সমাধান করতে হবে, যে বলছে ব্যাস বের করো, তাহলে ব্যাস D equals to M plus V into V C. আমরা বলছিলাম যে দৈর্ঘ্য বের করতে বললে যদি এই মানগুলোতে থাকে এল হবে, আর ব্যাস বের করতে এই মানগুলোতে থাকলে ডি হবে, এটা কোনো সমস্যা চেঞ্জ হবে না। উচ্চতা বের করতে বললে এই মানগুলোতে থাকলে এইচ হবে। এম কত আছে বলতো? প্রধান স্কেল পার্ট আমরা কত পেয়েছি উদ্দীপকে? ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভার্নিয়ার সমতল ছিল থ্রি, থ্রি ছিল না, হ্যাঁ থ্রি ছিল, আর হচ্ছে আমাদের আর ভিসি এর মানটা জিরো পয়েন্ট জিরো টু, তাহলে অর্থাৎ তাহলে তিন গুণ ছয়, তাহলে four point five six centimetre হচ্ছে আমাদের ব্যাস। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ব্যাস। তো আমরা কি বলছে কোশ্চেনটায়, বলেছে হচ্ছে যে দেখো কি বলেছে, স্লাইড ক্যালিপার্স দ্বারা দণ্ডটির ব্যাস নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু ব্যাস বের করে ফেলছি। এই জায়গাটা কনফিউজ হতে পারো অনেকেই যে ভার্নিয়ার স্কেলে দশ ভাগ মূল স্কেলে আট ভাগের সমান যদি হয়, তাহলে খেয়াল করো দশটা ভাগ, ভার্নিয়ার স্কেলে দশটা ভাগ মূল স্কেলে আটটা ভাগের সমান, তাহলে আট ভাগ দশ দিলে আমরা পাচ্ছি শূন্য পয়েন্ট এইট। তাহলে ভার্নিয়ার স্কেলে এক ঘর মূল স্কেলে আট ঘরের সমান হবে, মূল স্কেলের আট ঘরের সমান হয়। ভার্নিয়ার স্কেলে কত, তাহলে ভার্নিয়ার স্কেলে আট ঘর মূল স্কেলে, ভার্নিয়ার স্কেলে যদি এক ঘর মূল স্কেলের শূন্য পয়েন্ট আট ঘর সমান হয়, তাহলে ভার্নিয়ার স্কেলে মূল স্কেলে কত থাকে, এক মিলিমিটার থাকে একটা করে ঘর, তাহলে শূন্য পয়েন্ট আট বাদ দাও, তাহলে কম কত জিরো পয়েন্ট টু, তাহলে হচ্ছে ভিসি এর মান জিরো পয়েন্ট টু দিয়ে আমরা ক্যালকুলেট করে ম্যাথটা করেছি। ওকে, এবার ঘতে বলেছে যে যদি দণ্ডটির দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় লেন্থ, তবে তার আয়তন নির্ণয় করা যাবে কিনা। তো চলো আয়তন নির্ণয় করবো আমরা, তার আগে করে নেই যে দণ্ড দৈর্ঘ্য দেওয়া আছে কত, তার আগে আমরা একটু দেখে নেই যে আমরা কি পেয়েছি, ব্যাস পেয়েছি। তো যদি ঘ নাম্বারটা সমাধান করতে যাই তাহলে আমাদের ব্যাস পেয়েছি কত বলতো, four point sorry four point five six centimetre হচ্ছে আমাদের ব্যাস। তাহলে ব্যাসার্ধ আমার লাগবে, তাহলে R equals to D by two, তাহলে four point five six divide by two centimetre, তাহলে আমাদের ব্যাসার্ধটা আমরা পেয়ে যাব। আমরা ক্যালকুলেট হিসাব করি, ফোর পয়েন্ট ফাইভ সিক্স ভাগ হচ্ছে টু, তাহলে আসবে হচ্ছে two point two eight centimetre হচ্ছে আমাদের ব্যাসার্ধ। এখন <clears throat> আমাদের সূত্রটা কি জানি দেখো তো, আমরা জানি যে আমাদের কী বের করতে বলছে বলতো, আয়তন। কার আয়তন চলো দেখি। আমাদের বলছে যে যদি দণ্ডটির দৈর্ঘ্য four point five zero centimetre হয় তবে তার আয়তন বের করো। কার আয়তন? বেলনাকার একটা বস্তুর। এখন বেলনাকার বস্তুর আয়তনের সূত্র কি বলতো? বেলনাকার বস্তুর আয়তনের সূত্র হচ্ছে V equals to pi R square L. তাহলে আমাদের পায়ের মান আমরা জানি, আর এর মানটা তো বের করে ফেললাম টু পয়েন্ট টু এইট। এখন এল কিন্তু দেখো উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে এল এর মান কত বলছে, দৈর্ঘ্য যদি four point five zero centimetre হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে four point five zero centimetre, তাহলে ভি ইকুয়ালস টু what, তাহলে আমরা এখানে লিখি ফোর পয়েন্ট ফাইভ, তাহলে করে ফেলো পায়ের মান into two point two eight square into four point five, তাহলে মান আসবে হচ্ছে তেহাত্তর পয়েন্ট ফোর নাইন, তেহাত্তর পয়েন্ট ফোর নাইন যেহেতু আয়তন তাহলে সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আমাদের আয়তন। কোশ্চেনে কোশ্চেনে কি বলতো বলছে হচ্ছে যদি দণ্ড দণ্ডটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো আমরা লিখে ফেলছি এল এর মান এত হয় তবে তার আয়তন নির্ণয় করা যাবে কিনা। অবশ্যই তাহলে আয়তন নির্ণয় করা যাবে, কারণ আমরা গ থেকেই তার ব্যাস নির্ণয় করে ফেলছি, ব্যাস না দেওয়া থাকলে কিন্তু হতো না। তো চলো আমাদের সমাধানটা দেখো এখানে কি দেওয়া আছে।
এখানে মিলিমিটারে করছি আমরা, তোমরা সেন্টিমিটার করতে পারো, মিলিমিটার করতে পারো, কোনো সমস্যা নাই। এবং আমাদের যারা এই যে এল, আমরা এল বের করেছি এবং আমাদের উত্তর কিন্তু seven seventy three point four five, যেটা আমাদের সঙ্গে দেখো ফোর ফাইভ ফোর না, এখানে হচ্ছে দশমিকের প্রতি সংখ্যা ছিল আমরা নিয়ে নিই, ওটা সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই, তোমরা নিলেও হবে না নিলেও হবে দশমিকের পর সংখ্যার কারণে। এই হচ্ছে আমাদের আনসার। তো এইভাবে আমরা এইভাবে সমাধান করতে পারবা। তো আমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সমাধান আমরা ইজি ফিজিক্স বইটি আমরা এখনও সংগ্রহ করিনি, সবাই সংগ্রহ দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আজকের বোর্ডের সমাধান এতটুকুই। তাহলে এই ছিল আমাদের নির্বাচনী পরীক্ষার প্রশ্নের সমাধান। এখনও তোমরা যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।